হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ দেখুন দুটো স্টার বা তারা বলতে পারেন বানিয়েছি আমি, ওটা বানিয়ে দেখাবো আপনাদের কেমন লাগছে। আমি আগেই দেখালাম, এই যে দুটো দুরকম দুটো ডিজাইনের বানিয়েছি, পরে আমি এটা বানিয়ে দেখাচ্ছি। কারো ইচ্ছে থাকলে করতে পারবেন। দেখুন বন্ধুরা, ওটা দেখালাম যেটা, ওটা কেমন করে তৈরি করেছি। প্রথমে এটা নিলাম, নিয়ে সামনে উল্টা নিলাম, নিয়ে একবারেই এই তিনটে ফেলে দেব। এইভাবে দশটা তৈরি করব। দুটো হলো, তিনটে হলো, চারটে হলো, পাঁচটা হলো, ছটা, সাতটা, হাফ লং হচ্ছে এগুলো, সাতটা, আটটা, নটা, এই দশটা। দশটা হয়ে গেল। এবার আরও টেনে দিই এটাকে, টেনে দিয়ে যে প্রথম যেখানে বুনে গেছিলাম ঠিক সেইটা এসে এই যে এখানে এসে এটাকে এই বন্ধ করে দিলাম। ও এটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এখন কি করব, এখন এই ঘরটাতে হাফ হাফ লং বুনবো। বুনলাম, বুনে একটা চেন নিলাম, একটা চেন নিয়ে এবার একটা লং এখানে বুনলাম, বুনে এবার দুটো চেন নেব, দুটো চেন নিলাম, দুটো চেন নিয়ে ডবল করে পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে নিয়ে এ ঘরটাই করব না, এই পাশের ঘরটাতে করব, এই ঘরটাতে করে নেব। একবার, দুবার, এই তিনবার হলো। তিনবার হবার পর এবার একবার নিয়ে এখানে আমি হাফ হাফ লং বুনে নেব সামনে নিয়ে। এই যে এটা এই হয়ে গেল। এবার গিয়ে আবার এই যে পাশের এটাতে হাফ লং করে নিলাম, করে নিয়ে একটা চেন নিলাম, একটা চেন নিয়ে করে নিলাম, নিয়ে আবার দুটো চেন করে নিলাম, দুটো চেন করে নিয়ে দুবার করে এটাকে পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে নিয়ে পাশের ঘরটাতে চলে গেলাম, একবার, দুবার, এই তিনবার। বোঝা যাচ্ছে কি করে বলছি? এবার আবার সামনে একবার নিলাম, নিয়ে এই যে এই একটা হয়ে গেল, এটা একটা হলো, এটা একটা হলো। আবার হাফ বুনবো, এই যে পাশেরটাতে আবার হাফ বুনবো, হাফ বুনলাম, হাফ বুনে একটা চেন বুনলাম, একটা চেন বুনে একটা এই যে লং বুনলাম, মানে আবার দুটো চেন, দুটো চেন নিয়ে এই পাশেরটায় আবার একবারেই ফেলে দেব হাফ লং, তিনটে নিয়ে হাফ লং, তিনটে হলো। এই যে আবার এই ঘরটায় নিলাম, হাফ নিয়ে নিলাম, একটা চেন নিলাম, চেন নিয়ে একটা বুনলাম। এবার দুটো চেন দুবার পিছিয়ে নিলাম, এই পাশের ঘরটায় চলে এলাম, আবার হাফ বুনলাম, হলো। এবার আবার পাশেরটাতে চলে গেলাম। ও এটা পাশেরটাতে, উফ এটা একটু গন্ডগোল হয়ে গেল আমার, আমি ফেলে নিচ্ছি, ফেলে দিলাম, দিয়ে একটা চেন নিলাম, চেন নিয়ে করলাম। এবার দুটো চেন, এই যে পাশে ঘর, ঠিক একটা ঘরই রয়েছে, দুবার বোনা হলো। এবার হাফ হলো। দেখুন এরপর দেখুন এইভাবে এনে এগুলো অনেক কিছুতে করছে। এই যে দেখছি সব ব্যাগে, ব্যাগের চেনে লাগাচ্ছে, তা বোতলের মুখে ওখানে লাগাচ্ছে, অনেক কিছুতেই। তারপরে ধরুন এগুলো দিয়ে টিকলি বানানো, কানেরটা বানানো, অনেক কিছু, অনেক কিছু তৈরি করা যায় এগুলো দিয়ে। এটা একরকম দেখালাম, এরকম চেন হয়ে, এটা আরও চেনটা বুনতে হবে, বুনে এরকম করে ডবল করে ডবল করে এরকম করে যাতে বাঁধিয়ে বাঁধিয়ে রাখা যায় তার জন্যে এটা একটা হলো। এটা ঠিক এমনি আসবে। এটা একটা তারা, তারা, তারার মতন, এটাকে তারাই বলা যায়। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা ডিজাইন আমি দেখাবো, আরও দু তিন রকম ডিজাইন আছে, আমি আর একটা ডিজাইন দেখাবো সময় পেলে, কেমন? আজকের মতন রাখি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন। Tata, bye bye, সবাই সুস্থ থাকবেন।